নমস্কার আজকে আমার নিবেদন কবি শুভ দাসগুপ্তের লেখা একটি কবিতা বলতে নেই সব কথা বলতে নেই পরস্ত্রী সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের ভৌকে বলতে নেই হিন্দুদের সামনে গো কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জিপটা খুস করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব শালায় ভাওতা মারছে ভাবতে নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোরে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে ভাবতে দিন ধরে পারেন কিন্তু ভুলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটে গিয়েও জুটতো না যে ব্যাটার রাজনীতি সোনার কাঠি ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্যান্স করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনের জুলে চটে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরাদেশ মহান বলে হাসছে বাংলা আর সিনেমা বেদের মেয়ে পাল্লায় পরে সিঁদুর নিয় মুছে বলে আর্তনাদ করছে একশো টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে ছায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হার হাফ হাতেদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজ খুন্ডাকাতিয়ার ধর্ষণের সিরিয়াল ছাপছে টিভিতে মুরো ঝাঁটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকেরা বাটি হাতে ভিক্ষে করছে গলায় দড়ি দিচ্ছে আর ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়কেরা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে আপনার বাপের নাম খকিন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেসেছেন। লাল বলবে এবারটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও একটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার না নাপিত বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেঁসেছেন প্যাঁচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিই থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবা শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাপ বলে দিই যে বেটা এখনো জন্মাননি আর যে বেটা টেসে গেছে এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই আপনি ভ্যাবলা না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটের আপনার মশাই চুপ করে থাকা শ্রেয় চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না আর কটা দিন মনে মনে গান করুন ওই মহাসিন্ধুর পার থেকে কী সঙ্গীত ভেসে আসে নমস্কার